এখানে যে সম্পত্তি দান করেছেন আমাদের পূর্বপুরুষেরা, সেই সম্পত্তি হচ্ছে ওয়াকফ সম্পত্তি। আর সেই সম্পত্তিকে কেন্দ্র করে ভারতের বর্তমান সরকার, বিজেপি সরকার, ওই মোদী সরকার এমন একটা আইন পাশ করেছেন যে আইনটাই আমাদের এই ভারতবর্ষের মাটিতে বেঁচে থাকার অধিকারকে ছিনিয়ে নিয়েছে। যে আইনটাই এই ভারতবর্ষের মাটিতে আমরা যে আমাদের কোরআনকে বুকে নিয়ে বাঁচব, আমরা যে আমাদের মসজিদকে বুকে নিয়ে বাঁচব, আমরা যে আমাদের আপনার ঈদগাহকে বুকে নিয়ে বাঁচব, যে কবরস্থানে আমার দাদুজিকে আমি শুইয়ে রেখেছি, যে কবরস্থানে আমার মাকে আমি শুইয়ে রেখেছি, যে কবরস্থানে আমার আব্বাজানকে আমি শুইয়ে রেখেছি, সেই কবরস্থানকে দখল করার জন্যে বর্তমান বিজেপি সরকার, এই দালাল সরকার, ওই নরেন্দ্র মোদী, তিনি কি করেছেন? একটা আইন পাশ করেছেন। যে আইনে কি করা হয়েছে, যে এই আইনের মাধ্যমে যে নরেন্দ্র মোদী আপনার কি, এ সম্পত্তি আমার, এই সম্পত্তি আমার পূর্বপুরুষ আমাদেরকে দিয়ে গেছে, সেই সম্পত্তি দখলের একটা কালা কানুন তৈরি করেছে। এই কালা কানুনের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। আমাদেরকে আমাদের রক্ত দিয়ে এই আইনকে আপনার ভাঙতে হবে, এই আইনকে প্রত্যাহার করতে হবে। যেভাবে আমরা ভারতবর্ষের মাটিতে আমরা জানি, আমার ভাইরা, বাগানের দলেরা, যখন ভারত আপনার পরাধীনতার গ্লানি নিয়ে আপনার এই ছিল, সেই সময় আমাদের আকাবিরিনরা আপনার কি এই দেশে দেশে আপনার রেশমি রুমাল আন্দোলন থেকে শুরু করে আপনার নিজের রক্ত দিয়ে আপনার তিতুমিরের কথা আমরা জানি, যার নাম ছিল মীর নিসার আলী। আমরা গোলাম মাসুমের নাম জানি, আমরা টিপু সুলতানের নাম জানি, আমরা হায়দার আলীর নাম জানি, যিনারা ভারতবর্ষের মাটিতে কুইন্টাল কুইন্টাল রক্ত দিয়ে ভারতকে স্বাধীন করেছিল। তারাই আমাদের আপনার পূর্বসূরি, তারাই আমাদের এই ভারতবর্ষের মাটিতে কোনো জায়গায় একটা মাদ্রাসা হবে, কোনো জায়গায় একটা হসপিটাল হবে, যে হসপিটালে থেকে ওই গরিব আপনার মুসলমান মাইনরিটি কমিউনিটির মানুষের আপনার সেবা পাবে, সেই জন্য আপনার সম্পত্তি ওয়াকফ করে দিয়ে গেছেন, আল্লাহর ওয়াস্তে দান করে গেছেন। সেই সম্পত্তিতে আপনার হাত দিয়েছে নরেন্দ্র মোদী, ওই মোদী সরকার হাত দিয়েছে। এই হাতকে আমরা পুড়িয়ে দিব। তার জন্য যদি আমাদের আবারও কুইন্টাল কুইন্টাল আমরা রক্ত লাগে, আমরা সেই রক্ত দিব ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর! তাকবীর! তাকবীর!
আমার আব্বা জানের দলেরা, এই জন্য আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। এই আন্দোলন আমাদেরকে আপনার দীর্ঘস্থায়ী করতে হবে। আর দীর্ঘস্থায়ী করার জন্যে যেমন আমাদের রক্তের দরকার, যেমন আমাদের আপনার অর্থের দরকার, যেমন আমাদের বুদ্ধির দরকার, সমস্ত কিছুকে আমরা মেনটেন করি। কারণ আমরা ভারতবর্ষের পবিত্র সংবিধানকে আমরা মান্য দিই। ভারতবর্ষের পবিত্র সংবিধান আমাদের কোরআনকে নিয়ে, আমাদের মসজিদকে নিয়ে, আমাদের ঈদগাহ নিয়ে, আমাদের কবরস্থান নিয়ে আমাদেরকে বাঁচার অধিকার দিয়েছে। আর সেই অধিকার আজকের এই দালাল সরকার, বিজেপি সরকার ভাঙার জন্য চেষ্টা করছে। তাই আমরা ভাই আব্বাজান আমাদের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত এই আন্দোলন আমরা করে যাব। নারায়ে তাকবীর! তাকবীর! নারায়ে তাকবীর! ভাই আব্বাজান, 2002 সাল গুজরাটের মাটিতে আমরা জানি, সামান্য একটা আপনার কি রেলের কামরায় আপনার ঘটনাকে কেন্দ্র করে এক নয়, দুই নয়, 8000 মুসলমানকে জ্বালিয়ে দিয়েছিল এই বিজেপি সরকার, এই নরেন্দ্র মোদী। সেই নরেন্দ্র মোদী, আমার ভাইয়ের আব্বাজানের দলেরা, একজন বাচ্চা আপনার মায়ের প্রসব ব্যথা উঠেছে, কিন্তু আপনার বাইরে চলছে আপনার মুসলমান নিধন, মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, শহীদ করা হচ্ছে, প্রসব ব্যথায় ছটফট করছে মা আমার। প্রসব ব্যথায় ছটফট করতে করতে আব্বার কাছে গিয়ে বলছে, "আব্বা জান, আর সহ্য করতে পারছি না, আমাকে একটু হসপিটালে নিয়ে চলেন।" কিন্তু আপনার আব্বাজান বলছে, "বাইরে গ্যাঞ্জাম হচ্ছে, মুসলিমদেরকে মারা হচ্ছে, মা, তুমি একটু কষ্ট সহ্য করো।" কিন্তু বলেন, প্রসব ব্যথা উঠেছে, সে আর সহ্য করতে পারছে না। আপনার আব্বাজানের পাটা ধরে বলছে, "আব্বাজান, অনুগ্রহ করে আমাকে হসপিটালে নিয়ে চলেন।" হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। আমার ভাইয়ের আব্বাজানের দলেরা, এই বিজেপি সরকারের আপনার ওই আপনার সাভারকারের আপনার দলেরা কি করেছিল সেদিন? ওই মায়ের পেটটাকে ফেড়ে তার পেট থেকে আপনার ওই বাচ্চাটাকে বাহির করে তরবারির ফলাতে ঘুরিয়ে ঘুরিয়ে আপনার আগুনে পুড়িয়ে মেরেছিল। সেই মোদী সরকার, সেই মোদিজি আজ বলছে যে আইন আমরা পাশ করেছি, এতে মুসলমান গরিবদের আপনার ভালো হবে, যে মুসলমানদের রক্ত দেখতে চায়, সে আমাদের জন্য আইন পাশ করবে। এ আইন আমরা মানি না, এ আমি আমরা মানি না, এ আমরা আইন মানছি না। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, আমরা সবাই ভাই ভাই। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, আমরা সবাই ভাই ভাই। আমরা ভারতবর্ষের সংবিধানকে মান্য করি।